দাঁতে নাই, একদম অরিজিনাল দেশি। আচ্ছা, এক লক্ষ টাকা চাচ্ছে এটা, দাঁতে নেই কিন্তু গরুটা। দেখা যাচ্ছে তিন মনের মতো কিন্তু আসবে। এক লক্ষ আট হাজার টাকা কিন্তু দাম বলছে, দিতে আসে না, হয়তো বা দুই এক হাজারের লিগে হয়তো বা ঠেকে আছে গরুটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে এই হাট থেকে আপনাদেরকে তিন মন, সাড়ে তিন মন, চার মন এই ওজনে যে সমস্ত মাংসের গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। আজকে কিন্তু অন্যান্য হাটের চেয়ে কিন্তু অনেকটাই গরু কম আসছে। আর এই কম গরুর ভিতরেই কেমন দামে বেচা কেনা হচ্ছে, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। যারা মূলত মাংসের গরু, পালার উপযোগী গরু, সব ধরনের গরু কিন্তু পাবেন এই হাটে আপনারা আসলে। আজকে কেমন দাম গেল বা কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা তা আপনাদের মাঝে একটু জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু বেশিরভাগই কিন্তু মাংসের গরু আসছে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। আর এই হাটে যদি আপনারা আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। হাটটা কিন্তু একেবারে শহরে অবস্থিত, সিটির ভিতরেই বিশাল বড় হাট। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা চলছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, বর্তমানে কিন্তু অবস্থান করছি আমরা উত্তরবঙ্গের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের তিন মন, সাড়ে তিন মন, চার মন ওজনের যে সমস্ত মাংসের গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু গরু অনেকটাই কম আসছে, তারপরেও কিছু সংখ্যক গরু আসছে, এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা এখানে যে তিন পিস গরু আছে এই তিনটার একটু দাম জানি। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
আচ্ছা আছে পঁচানব্বই,
পঁচানব্বই। দাঁত হয়েছে তো না? আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন দাম?
তিরাশি চুরাশি।
বিরাশি তিরাশি এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা চা দাম। এই গরুটা রাজশাহী সিটি হাটে বিরাশি তিরাশি কিন্তু দাম পাইছে। তারপরে এদিকে কিন্তু আরো ছোট ছোট গরু আছে, মাংসের গরু। যারা মাংসের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। ভাই, কত চাচ্ছেন আপনারটা?
এটা নব্বইটা আছে।
নব্বই হাজার। আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত?
এ পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর। কত হলে ছাড়বেন এটা?
আশি।
আশি, পাঁচ হাজার ঠিক আছে নাকি? আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর কিন্তু দাম পাইছে ভাই। আশি হাজার হলে কিন্তু ছাড়বে আজকে এই সিটি হাট থেকে। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে মাংসের উপযোগী। ভাই, এটা দাঁতছে নাকি? চার দাঁত। কত চাচ্ছিলেন দাম আজকের?
পঁচিশ হাজার।
একশো পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে এই গরুটা। এই যে দেখুন, মাংসের উপযোগী কিন্তু গরু, দাঁতের চারটা। তারপরে পাশে কিন্তু আরো একটা আছে, দাম দর চলতে আছে। এদিকে দেখছি টুকটাক কিন্তু দাম চলতে আছে। কাকা কত চাইছেন?
দাম চাচ্ছে একশো বাবা।
একশো? পুরো একশো। দাঁত হয়েছে কয়টা?
দাঁতেনি বাবা, দাঁতেনি।
এখনো দাঁতে নাই, একদম অরিজিনাল দেশি। আচ্ছা, এক লক্ষ টাকা চাচ্ছে এটা, দাঁতে নেই কিন্তু গরুটা। দেখা যাচ্ছে তিন মনের মতো কিন্তু আসবে এই গরুটার ওজন। তারপরে এদিকে কিন্তু আমার সামনে কিন্তু আরো একটা গরু আছে, এই যে দেখুন। কাকা কত চাচ্ছেন আপনার এটা? কত চাইতে আছেন দাম?
একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁত হয়েছে কাকা?
চারখান দাঁত।
চার দাঁত, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে দেখুন কাকা, কত পাইলেন এ পর্যন্ত দাম?
দাম প্রায় বিরানব্বই,
বিরানব্বই। কত হলে ছাড়বেন? পঁচানব্বই?
পঁচানব্বই, ছিয়ানব্বই ছাড়বো।
পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা, পঁচানব্বই ছিয়ানব্বই হলে কিন্তু কাকা ছাড়বে। এই যে দেখুন প্রায় তিন মনের মতো কিন্তু আসবে গরুটার ওজন, হয়তো বা দু পাঁচ কেজি কম বেশি হইতে পারে। আহ তো চলুন এদিকে কিন্তু আজকে কিন্তু মাংসের গরুই বেশি এসেছে পালার গরুর চেয়ে। আহ ভাই কত যাচ্ছিলেন আপনার এটা?
একশো।
একশো। কেমন পাইলেন ভাই দাম এ পর্যন্ত? নব্বই বিরানব্বই কিন্তু কিন্তু পাইছে ভাই দাম, এক লক্ষ টাকা চাওয়া দাম। এই যে দেখুন হয়তো বা দু পাঁচ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। তো চলুন আজকে সিটি হাট ঘুরে ঘুরে আপনাদেরকে মাংসের উপযোগী গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। আজকে কিন্তু মোটামুটি কিছু গরু এসেছে, একদম যে জমজমাট তা না, হাট ফাঁকা বললে চলে, কাস্টমারও নাই। এই যে দেখুন আরো একটি গরু, এটা কিন্তু এই যে এদিকে দাম দর চলছে কানে কানে। দেখি একটু কাকা কত চাইছিলেন এটা?
চাচ্ছি বাবা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। কেমন পাইতে আছেন দাম?
দাম ওনারা বলছে এখন আশি হাজার।
আশি হাজার বলতে আছে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার চা দাম, দাঁত দুধ দেখতে আছে, আশি হাজার কিন্তু দাম পাইছে, বলতে আছে আশি হাজার। ওই জন্য ভাইরা আশি হাজার বলতে আছে, হয়তো বা আর পাঁচ দশ হাজার হইলে হয়তো বা ছেড়ে দিবে। তো চলুন এই যে এদিকে কিন্তু আরো ছোট ছোট গরু আছে। কাকা কত চাইছেন এটা?
একশো দশটা আছে ভাই।
একশো দশ। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে তো না?
না দাদা,
দাঁত হয়নি। এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। এই যে গরুটা দেখুন, কত হলে ছাড়বেন আজকের বাজার এটা?
একশো হলে ছেড়ে দেবো।
একশো। আচ্ছা, কেমন পাইলেন দাম?
দাম একটু কম বলছে, একশো বলছে না, একটু কম বলছে।
একশোর নিচে বলতে আছে, তার মানে একশো টার্গেট নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এক লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। একশো ভাইঙা কিন্তু দাম পাইতে আছে। এদিকে কিন্তু আরো ছোট ছোট গরু আছে। কেমন চাইছেন ভাই?
আজ একশো পনেরো
একশো পনেরো। আচ্ছা আচ্ছা, আহ এটার দাম কেমন পাইলেন এ পর্যন্ত?
হয়েছে, একশো কয়েছে, পঁচানব্বই কয়েছে।
একশো পঁচানব্বই এরকম বলতে আছে। আচ্ছা আচ্ছা, একশো একশো পঁচানব্বই এরকম কিন্তু দাম বলতে আছে গরুটা। আহ, মাংসের উপযোগী একটি দেশি গরু, আহ, যারা নেবেন আসতে পারেন এটা। তারপরে এখানে কিন্তু আরো একটি ছোট গরু। আহ, ভাই কেমন চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন ভাই? একশো বিশ। দাঁত হয়েছে? কেমন পাইলেন দাম?
দাম বলছে ভাই আশি পঁচাশি একশো।
কেমন দিতে আছে? আশি পঁচাশি এরকম বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, একশো বিশ ভাই চা দাম, আশি পঁচাশি দাম পাইতে আছে। তো চলুন এদিক থেকে আরো বেশ কিছু গরু দেখাই। এখানে একটা ছোট একটা গরু, তারপরে এই যে করস গরু কিন্তু দেখছি ভাই সাঙ্গে বসে আছে। উপরে কেন? উপরে কে সাঙ্গে কে?
পেতে তোলো।
কয়টা নিয়েছিলেন আজকে?
আজকে একটা ইঞ্চ তো
একটাই। দর্শক একটাই কিন্তু ভাই নিয়ে এসেছে। ভাই কিন্তু প্রতি হাটেই গরু নিয়ে আসে। আচ্ছা, এটা কেমন চাইতে চাইছেন দাম?
দাম তো পঁচিশ,
পঁচিশ। কেমন পাইতে আছেন ভাই?
ওই আট দশ
আট দশ। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই চাইতে আছে, আট দশ কিন্তু দাম পাইছে। ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
চার মন তোরে আর
চার মন। আচ্ছা আচ্ছা, কেমন কেমন হলে সারা টার্গেট আছে?
নাই তাই তো চলো নাই
আচ্ছা, কেমন হলে সারা টার্গেট আছে?
পনেরো। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে পিছন সাইডটা দেখুন, মাংস কিন্তু আছে প্রায় চার মনের মতো চলে আসবে। তারপর আপনারা হাটে আসবেন, হাটে এসে দেখে শুনে মাংসের গরু নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু। ভাই বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খারাপ,
কাস্টমার নাই, গরুও তো নাই। কত করে মন চলতে আছে?
তিরিশ আঠাশ ঠিক বড় বড় তিরিশ আঠাশ তিরিশ।
আঠাইশ এরকম নাকি? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। এই পাশে কিন্তু আরো একটা করজ গরু আছে, বিশাল সিং। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। কেমন পাইলেন দাম?
দামের ঠিক নেই, কেউ একশো কয়, একশো ভেঙ্গে কয়, কেউ উপরে কয়।
একশো ভাঙেও বলতে আছে। আচ্ছা আচ্ছা, তো কত টার্গেট আছে আজকে ছাড়া?
পনেরো হাজার।
পনেরো। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পনেরো হাজার হলে কিন্তু ভাইরা ছেড়ে দিবে। এই যে দেখুন করজ জাতের গরু, মাংসের গরু যদি নিতে চান সিটি হাটে কিন্তু বিশেষ করে মাংসের গরু কিন্তু প্রচুর পরিমাণ আছে। এইমাত্র কিন্তু আরো মানে একটা ঢুকলো, একদম অরিজিনাল দেশি রাগি কিন্তু গরু। এই যে দেখুন নিয়ে যাচ্ছে, হয়তো বা বিটে নিবে। এর পাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটা আমরা একটু দেখাবো। আহ করজ গরু মাংসের। কত চাচ্ছেন ভাই এটা?
একশো ষাট চাচ্ছি ভাই,
একশো ষাট। কেমন দিতে আছে পাটিতে দাম?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে ভাই?
ওই পঁয়ত্রিশ চল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়ত্রিশ চল্লিশ। বাজার একটু কম যাচ্ছে না আজকে?
বাজার একটু কম।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ কিন্তু ভাইয়ের আশা আছে। একশো বিশ তিরিশ এরকম কিন্তু দাম দিতে আছে। কালো কুচকুচে। ভাই একটাই আনছিলেন নাকি?
দুইটা ভাই।
বেচা কেনা হয়েছে একটা?
না না,
একটাও হয় না। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একদম অরিজিনাল আহ করজ গরু কিন্তু এটা একটা। একশো পঁয়ত্রিশ চা দাম। ভাই কেমন দিতে আছে কাস্টমারের দাম?
আঠারো বিশ, আঠারো বিশ এরকম দাম বলে।
এরকমই আছে, মানে বিশের ওই পার উঠেনি এখনো।
না না,
আপনার কেমন আশা আছে ছাড়ার?
আমার আশা পঁচিশ।
পঁচিশ। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার হলে কিন্তু ভাই ছাড়বে। আঠারো বিশ, আঠারো বিশ এরকম কিন্তু চলতেছে গরুটার দাম প্রায় কিন্তু। এই যে দেখুন খুব সুন্দর মানে কিন্তু একটি গরু, মাংস কিন্তু প্রায় দেখা যাচ্ছে আপনার আহ চার মনের কাছাকাছি কিন্তু চলে আসবে। এই যে দেখুন খুব সুন্দর। তারপরে এদিকে কিন্তু আরো কিন্তু দেশি গরু ঢুকতে আছে, আমরা দেখছি খুব সুন্দর মানে কিন্তু একটা দেশি গরু।
কানা আছো নাকি?
ভাই কেবলই নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, দাম তো চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই।
কেমন চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। আচ্ছা, একদম দেশি না ভাই?
হ্যাঁ, অরিজিনাল দেশি দুই দাম।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে ভাই, কিন্তু এই মাত্রই কিন্তু হাটে নিয়ে আসলো গরুটা। আচ্ছা, খুব সুন্দর মানে কিন্তু গরু হয়েছে দেখুন, লাল কালারের একটি গরু কিন্তু। ভাই এটা দাঁতছে নাকি? দাঁতছে? দাঁতে নিয়ে এখন না। কত চাচ্ছিলেন দাম আজকের বাজারে?
একশো বাইশ আছে।
একশো বাইশ। এটা কি জাতের গরু ভাই? সায়ল না দেশি?
সাইওয়ালটা
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার। কেমন দিতে আছে দাম কাস্টমারে?
একশো পাঁচ, একশো।
একশো পাঁচ এরকম দিতে আছে। একশো একশো পাঁচ কিন্তু ভাই দাম পাইছে। এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম। তারপরে পাশে কিন্তু আরো একটা দেশি গরু আছে, মাংসের উপযোগী কিন্তু যত সম্ভব। খুব সুন্দর মানে কিন্তু একটি দেশি গরু। এটা দেখা যাচ্ছে এক লক্ষ পঁচিশ তিরিশ হয়তো বা চা দাম থাকতে পারে। দর্শক, করজ গরু কিন্তু। ভাই এটা আপনার নাকি ভাই? এটা দাঁতছে? কত চাচ্ছিলেন দাম ভাই আজকের বাজারে?
সালাম আলাইকুম।
বত্রিশ আছে ভাই। বত্রিশ। আচ্ছা দর্শক, দাঁতে নিয়ে কিন্তু গরুটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা চাচ্ছে চা দাম। এই যে এই গরুটা, এখানে কিন্তু যত সম্ভব এই গরুটা বেচা কিনা যত সম্ভব হয়ে যাইতে আছে, হয়তো বা থাবা দিয়ে দিবে, দেখি আমরা শেষ পর্যন্ত হয় নাকি। এই যে দেখুন মাংসের উপযোগী কিন্তু গরু হয়ে গেল মনে হয়, দেখি।
একটা সম্মান রাখেন, একটা সম্মান রাখেন।
আসলে ঘেঁষা ঘেঁষি করে কিন্তু হইতে আছে না। খুব সুন্দর মানের কিন্তু একটি মাংসের গরু। এই যে গরুটা দাম দর চলছে, হয়তোবা হয়ে যাবে। এই যে দেখুন ভাইরা কিন্তু দাম দর করতে আছে। রাজশাহী সিটি হাটে মাংসের গরু, খুব সুন্দর কিন্তু একটি গরু। আহ যত সম্ভব এক লক্ষ আট হাজার টাকা কিন্তু দাম বলছে, দিতে আছে না, হয়তো বা দুই এক হাজারের লিগে হয়তো বা ঠেকে আছে গরুটা। খুব সুন্দর মানে কিন্তু একটি গরু, করস গরু, মাংসের উপযোগী। তারপরে আমরা কত টাকায় বিক্রি হলো এটা আমরা একটু জানবো।
একটা কথা বলেন,
দেন দেন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আমি লেগে আর কথা বলেন না,
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু হয়ে গেল, এই যে চলে যাচ্ছে। কততে গেল মামা? মামা কততে গেল? হুম, কততে গেল? আট হাজার। এক লক্ষ আট হাজার টাকায় চলে গেল। গরুটার একটু দরদাম জানাবো। কাকা কত চাচ্ছেন এটা? কত চাইতে আছেন দাম?
তিরিশ
তিরিশ। দাঁত হয়েছে?
দু দাঁত
দুই দাঁত। কেমন পাইতে আছেন দাম?
তিরিশ হাজার।
তিরিশ হাজার কি চাওয়া দাম? কাস্টমারে কত দিতে আছে?
ঠিক আছে
ঠিক নাই, একশো ভাঙা কয়নি আবার উপরে বলতে আছে নাকি?
না, উপরে দাম বল।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু কাকার চা দাম, একশোর উপরে কিন্তু দাম পাইতে আছে। তারপরে এপাশে কিন্তু আরো একটা করজ গরু দেখছি আমরা। ভাই কত চাচ্ছিলেন এটা?
একশো বত্রিশ,
একশো বত্রিশ। কেমন দিতে আছে কাস্টমারে ভাই দাম?
একশো একশো পাঁচ,
একশো একশো পাঁচ। আচ্ছা টার্গেট কেমন আছে ভাই সারার আনুমানিক?
দশ বারো হাজার।
দশ বারো হাজার। আচ্ছা দর্শক, এক লক্ষ দশ বারো হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা।
থাবাইন না ভাই, থাবাইন না।
একশো পাঁচ সাত এরকম কিন্তু দাম পাইতে আছে। বাজার মোটামুটি কিন্তু স্বাভাবিকই আছে আজকে যা দেখছি রাজশাহী সিটি হাটে। কাকা এটা কার আপনার? কত চাচ্ছিলেন কাকা? কত চাচ্ছিলেন দাম এটার? বারো হাজার। দাঁত হয়েছে তো না? আচ্ছা এক লক্ষ বারো হাজার টাকা কিন্তু কাকা চাচ্ছে। এই যে দেখুন মাংসের গরু। তারপরে এই পাশে কিন্তু আরো বেশ কিছু মাংসের গরু আছে। এদিকে কিন্তু একটা থাবা থাবি মনে হয় পড়ে গেল, আমরা একটু দেখি যে গরুটা যত সম্ভব থাবা পড়ে গেছে। আচ্ছা কততে গেল মামা এটা? কততে গেল? পঁচাশি হাজার পাঁচশো। মাংসের গরু মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু, তিন মণ উপরে আছে কিন্তু মাংসটা গরু খুব সুন্দর, মানে একটি মাংসের গরু কিন্তু যাইতে আছে সিটি হাট থেকে। তো আমরা খুব ভালো মানের কিন্তু দুই পিস গরু দেখতে আছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কয়টা নিয়েছিলেন আজকে? কয়টা নিয়ে বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, আইনা জন্য দুইটা ভাই। হ্যাঁ, একটা বেশি দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা কত চাইতে আছেন?
এটা আছে এক লাখ দশ ভাই।
এক লাখ দশ হাজার। আচ্ছা আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা। দাঁত হয়েছে তো না ভাই?
হ্যাঁ, দুই দাম।
আচ্ছা, এ পর্যন্ত কত পাইলেন? কাস্টমারে কেমন দিল দাম?
নব্বই নিচে একটু বলছে।
নব্বই নিচে বলতে আছে। কেমন হলে সারা টার্গেট আছে ভাই?
ওই পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। আচ্ছা, নব্বই নিচে কিন্তু একটু দাম পাইতে আছে ভাই। তারপরে দেখা যাচ্ছে ভাইয়ের আশা কিন্তু পঁচানব্বই হাজার হলে ছেড়ে দিবে। আচ্ছা আচ্ছা, আহ সাড়ে তিন মন ধরা যায় না তিন মন আসবে?
ওই সাড়ে তিন মন ধরেন, দু পাঁচ কেজি কম বেশি।
সাড়ে তিন মন থেকে দু পাঁচ কেজি কম বেশি এরকম আসবে না? আচ্ছা আচ্ছা, আর এটা এটা কার কাকা? এটা আপনার নাকি? কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে একশো বাইশ।
একশো বাইশ। দাঁত হয়েছে কাকা?
দুই দাম।
দুই দাঁত, এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম। এই যে দেখুন দাঁতে দুইটা। কাকা কাস্টমারে কেমন দিল দাম এ পর্যন্ত?
একশো বলছে একবারে।
একবারে পুরোপুরি বলতে আছে। আচ্ছা আচ্ছা, একবারে কিন্তু এক লক্ষ টাকা বলতে আছে। তারপরে হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা কাকা ছেড়ে দেবে। আজকে কিন্তু রাজশাহী সিটি হাট থেকে এই মাঝারি সাইজের সুন্দর সুন্দর হ্যাঁ মাংসের গরুগুলোর দরদাম জানানো এই পর্যন্তই। যারা এই হাটে আসতে চান আসতে পারেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাংসের গরু আমদানি হয়। আজকেও বেশ কিছু গরু এসেছে, তবে আজকে কিন্তু ছোট হাট, এই কারণে কিন্তু গরু একটু কম আসছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।